কুমোরটুলি শিল্পী দীপঙ্কর পালের শিল্পালয় তৈরি হচ্ছে একটি গণেশ মূর্তি। অন্যান্য শিল্পালয় যখন কালী মূর্তি, দুর্গা মূর্তি ও শীতলা মূর্তি তৈরিতে ব্যস্ত শিল্পীরা, তখন এই শিল্পালয়ে শিল্পীর নিখুঁত হাতের ছোঁয়ায় ধীরে ধীরে গড়ে উঠছে গজানন। কারো কাছে তিনি গণপতি বাপ্পা, কারো কাছে আবার বিঘ্ন বিনাশক। কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম, তারপরে ভাবলাম না, এটাও সংগ্রহ করে রাখি, তোমাদের ভালো লাগতেও পারে। সামনে যে ছবিটা দেখছো, এটা রাখা আছে, মূর্তিটি ঠিক সেই ছবির মতো করে তৈরি করা হবে। চলো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই শেষ করি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর এখন মূর্তি গড়াটাই দেখো।